আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা হলো আমার ভাগ্নি হলো এসএসসি পরীক্ষা দিচ্ছিল। সে এসএসসি পরীক্ষার কি ছিল সেটাতে খাসি কেনার জন্য আমরা যাচ্ছি লাউড়া মেলা হাটে। আমাদের হাতে তেমন কোনো সময় নাই, শুক্রবার লাউড়া মেলা হাট কিন্তু শুক্রবারই লাগে। তো আমরা হাটে যাব, যাওয়ার জন্য বের হয়েছি সবাই মিলেই, কিন্তু প্রচণ্ড রোদ, একদম মনে করেন খরা। এই যে এখন আমরা বাইপাসে উঠে গেছি, একটু পরে সাবগ্রাম থেকে আমরা সিএনজি নেব। সাবগ্রাম থেকে সিএনজি নিয়ে আমরা গাবতলী যাব, গাবতলী থেকে আমরা নাওড়া মেলা যাব, সেই উদ্দেশ্যেই রওনা দিছি। তো সিএনজি পাওয়া যায় না আশেপাশে, কিন্তু সিএনজিগুলো লাউড়া মেলা হাটের সরাসরি কোনো সিএনজি খুব কম। তো তারপরেও আমরা ভাবলাম যে দেখি কি করা যায়। তারপরে একটা শেষমেশ সিএনজি পাই, তো আমরা সবাই উঠতেছি। ওঠার পরে আমরা গাবতলীর উদ্দেশ্যেই গেলাম। তো গাবতলীতে আমরা নর্মালি আপনার হচ্ছে 20 টাকা ভাড়া নেয়। তো দেখি যে এই ভাড়াটা 15 টাকা ভাড়া নিল, তো ভালোই হইলো। তো আমরা যাচ্ছি, আর এইদিকে পাকা ধান দেখেন, পাকা ধান, এইদিকে ধানটা পেকে গেছে, বিভিন্ন জায়গায় ধান পাকা শুরু হয়ে গেছে। তবে এবার ধানের ফলন খুব একটা বেশি ভালো হয়েছে তাও কিন্তু না, তবে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। এই যে কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া ফুল কিন্তু ভাইরাল, কারণ এটা কিন্তু গাবতলীর হচ্ছে আপনার মানে দ্বার পথেই, মানে প্রবেশ দ্বারে, অর্থাৎ রেল লাইনের যে ক্রসিং থাকে ঠিক সেখানেই এই কৃষ্ণচূড়ার গাছ। আর এইবার কৃষ্ণচূড়ার ফল তেমন নাই, মানে কৃষ্ণচূড়ার ফুল তেমন নাই বললেই চলে, কারণ আপনি কৃষ্ণচূড়া আমি যে বেশ কয়টা গাছেই দেখছি, এবার কৃষ্ণচূড়ার ফলন তেমন কোনো নাই। তো আমরা গাবতলী থেকে নামছি, নামার পরে এখন কি ভাবতেছি সিএনজিতে যাব না কি করব। তো ভাবলাম প্রচণ্ড রোদ, তো সিএনজিতে না গিয়ে আমরা অটোতে যাই। তো অটোতে উঠলাম, 10 টাকা পার পিস নিচ্ছে। অটো ভাড়া মনে হয় একটু বেশি নিচ্ছে, কিন্তু নিক, কিছু করার নাই, কারণ এই তাপদহের মধ্যে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো ততই ভালো। তবে একটা দুঃখের বিষয়, আমরা হাটে পৌঁছেছিলাম ঠিকই, কিন্তু হাটে অনেক আগেই চলে গেছি। হাটটা তো আমি একজনকে থেকে শুনছিলাম যে হাটটা লাগে হচ্ছে সকাল সকালেই, কিন্তু বাট এতটা লেন্দি হয়েছে, আমরা এত তাড়াতাড়ি যে পৌঁছিব কখনোই ভাবিনি। তো যাই হোক, আমরা হাটের কাছাকাছি চলে আসছি। আর এইদিকে এত ধান, মানে ধান পেকে গেছে, আবার ভুট্টার চাষ করছে অনেকেই। আর এই ভুট্টা কিন্তু অলরেডি মাড়াই কাজ শুরু হয়ে গেছে। তো এখানে সিঙ্গেল পথ খুবই ভালো। এই দুটো ছেলে দৌড়ে আসতেছিল, জানি না কেন, এই উদ্দেশ্য ছিল। এটা জয়ভোগা সেতু, যারা জয়ভোগা সেতু কখনো দেখেননি, অর্থাৎ হয়তোবা জয় নাম শুনছেন জয়ভোগা, কিন্তু জয়ভোগা সেতুটা খুবই সুন্দর পাশে, এবং বিকালবেলা মানে রেস্ট করার জন্য বা আনন্দ নেওয়ার জন্য অথবা বিনোদনের জন্য খুব ভালো একটা জায়গা। পাশেই কিন্তু আপনার আছে হচ্ছে হিন্দুদের পোড়ানোর জন্য, হিন্দুদের যেখানে পোড়ায় আর কি, সেই জায়গাটা আছে হাতের ডান পাশেই। আবার এই ব্রিজের কিন্তু ডান পাশেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু রেল লাইন, খুবই ভালো। পাশে যখন ট্রেন যায় তখন তো আরও সেই রকম লাগে। তো যাই হোক, আমার ক্যামেরাটা কাঁপতেছিল, আপনারা ভিডিওটা কষ্ট হলেও দেখে নিন। আমরা অলরেডি চলে আসছি সেই লাউড়া মেলা হাটের মানে প্রবেশদ্বারে চলে আসছি। একটু পরে লাউড়া মেলা হাটে ঢুকে যাব, সেজন্য আর কি ভাবলাম ক্যামেরাটা আবার ওপেন করি। কিছু সময় ক্যামেরা ওপেন করছি, আবার বন্ধ করছি, এই জন্য হয়তো ক্যামেরার ছবিটা খুব ভালো আসে নাই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে লাউড়া মেলা হাটের যে বট গাছ, এটা হলো মেন। এই যে হাটে চলে আসছি অলরেডি, ভালোই লাগতেছে। আর আমার ভাগ্নিরা কখন এক্সাইটেড, কারণ এই রকম হাটে কখনো আসে নাই, এত সকাল সকালে হাটে কখনোই আসা হয়নি, আমি নিজেও কখনো আসিনি। তবে অটোতে নামলাম, দেখেন হাটে ঢোকার আগেই সকাল সকালে কিন্তু বিভিন্ন রকমের মানে আসবাবপত্রের দোকানপাট খুলে দিছে। তো আমরা এখানে হাটে যাওয়ার পথে একটা জিনিস পাইছি জানেন, সেটা কি কৃষ্ণচূড়া গাছ। আমি কৃষ্ণচূড়ার ফুল দেখে তো অবাক, কারণ আমি কখনোই এত কাছে থেকে কৃষ্ণচূড়ার ফুলের কখনো ছবি তুলে নিতে ভাবলাম যে এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। আর এই চাচা অলরেডি মনে করেন একটা বাছুর নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। এই হাটে মোটামুটি ভালোই বিক্রি হয়, কিন্তু দালালের ভরপুর। আমি কৃষ্ণচূড়া গাছতলায় চলে আসছি। এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত কথা রেখেছিলে। যাই হোক, গানটা খুবই সুন্দর ছিল। আর কৃষ্ণচূড়া ফুল ভালোবাসে না এমন ব্যক্তি কিন্তু পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। কৃষ্ণচূড়ার গাছতলে গেলে কেমন জানি মনটা জুড়িয়ে যায়। ছোট ছোট পাতা, ঝিরি ঝিরি পাতা, তার মধ্যে লাল মনে হচ্ছে সূর্যের আলো। তো সবুজের মাঝে সূর্যের আলো খুবই ভালো লাগতেছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করি ভিডিও করার, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে হাট লাগা শুরু হয়ে গেছে। আর একটা জিনিস মজার বিষয় কি জানেন, হাট লাগা শুরুতে গেলে কেমন জানি একটা মনে হয় যে কোথায় চলে আসি, আর যখন ভরা হাটে আসবো তখন মনে হয় যে কোথায় চলে আসি, দুটো দুই জিনিস। আর এত গাছ, এত সবুজ সমারোহ, আসলে হাটের দিন ছাড়া যখন আসবেন একদম শান্তি নিরিবিলি পরিবেশ, খুবই কিউট একটা মানে বটগাছগুলো এত সুন্দর, এই পাতাগুলো যখন আরও ছড়াবে তখন আরও সুন্দর হবে নতুন পাতা। এই যে হাঁস নিয়ে আসছে এক মুরব্বী, হাঁস মারছে দৌড়, এই হাঁস দৌড় নিয়ে এই হাঁসগুলো ছুটে গেছিল। কি একটা আজব বিষয় দেখেন, হাঁসগুলো ছুটে গেছিল। এই মুরব্বী মানুষ আসলে এই যে মোরগ, একটা মুরগি মরে গেছে গরমে, এত হিট স্ট্রোক করছে মুরগিটা, আসলে হিট স্ট্রোক করছে। তো পরে ভাবলাম আমরা একটু হাটটা লাগুক, তো হাটটা লাগুক এই জন্য আমরা একটু ফাঁকে চলে আসছিলাম। তো আসার পরে দেখি যে না, হাটটা লাগা শুরু হয়ে গেছে, কিন্তু ছাগল তো আর আসে না। ছাগল কিনতে গেছি, কিন্তু সেই অপেক্ষা করতে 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 জুমার নামাজ টাইম পার হয়ে যাচ্ছে। আসলে কি করা হয় বুঝতেও পারতেছি না। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করি, কারণ আমি যেহেতু ইউটিউবে ভিডিও দিই, ফেসবুকে ভিডিও দিই, কন্টেন্ট করি, যাই হোক এই সুযোগে ভিডিওটা করতেছিলাম। আর এই যে চাচা গাছ নিয়ে আসছে, গাছের যে এত দাম, এই গাছটা চাইছিল 1000 টাকা। আমি আশ্চর্য, মাথায় হাত, আসলে কি বলে। আবার এদিকে রাজহাঁস, চীনা হাঁস অনেক কিছু চলে আসছে, দেখতেও খুবই ভালো লাগতেছে। আসলে আমার ভাগ্নিগুলো ছটফট করতেছিল, এই জন্য আমি আর বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যতটুকু পারছি আপনারা যদি মানে এইটুকুতেই আপনারা সন্তুষ্ট পাবেন, কারণ এটা হলো লাউড়া মেলা হাট। এটা কিন্তু আপনার হাটটা লাগে শুক্রবার আর সোমবার। যারা লাউড়া মেলা হাটে আসবেন তারা অবশ্যই আসবেন। লাউড়া মেলা হাটে কিন্তু অনেক সবজি পাওয়া যায়, অনেক সবজি, অনেক সবজি। আমাদের সাবগ্রাম হাটের চাইতেও কিন্তু বিশাল বড় হাট। আমি এরকম হাট কখনো দেখিনি। আর এই সাজনা কিন্তু শেষ, সাজনা সিজন শেষ, আই খঞ্জন চলে আসছে। আই খঞ্জন কিন্তু 80 টাকা কেজি। আর এইদিকে বাঙ্গি চলে আসছে। এই বাঙ্গি নাকি হচ্ছে যে পাবনার বাঙ্গি। পাবনার দিকে কিন্তু এইরকম বাঙ্গি হয়, ওরা কিন্তু লম্বা বাঙ্গি কখনোই খায়নি। আর আমাদের বগুড়াতে কিন্তু লম্বা বাঙ্গি চলে আসছে। তো এইদিকে এগুলো করতে করতে দেখি অলরেডি ছাগল চলে আসছে। আবার দেখি মাছ আলা চলে আসছে। মাছ আলারা দেখি যে মাছ নিয়ে ছটবট করতেছে, একবারে তাজা মাছ একদম ড্রামে করে নিয়ে আসছে। কিন্তু কি সুন্দর তাদের পরিবেশ। আর এই মাছগুলো যাতে রাখার জন্য তারা একটা বেরিক মানে গর্তের মতো করে একটা কি জানি করছে। যাই হোক, এইদিকে ছাগলওয়ালারা চলে আসছে ছাগল নিয়ে, কিন্তু ছাগলের দাম আর কমে না। তো একটা খাসি বাচ্চা কিনতে গেছিলাম, ওই সেই টাকা দিয়ে ছোট ছোট বাচ্চাগুলো 3000, 4000, 5000 পর্যন্ত চাই। আসলে আমরা কোন দেশে বাস করি এটা বলা বাহুল্য। তবে শেষমেশ আমরা খাসিটা কিনতে পারিনি। তবে কোন হাটে কেনা যায় দেখা যাক। আসসালামু আলাইকুম।